দেখো তোমরা, ওর অবস্থাটা শুধু একমাত্র দেখো। এত ভোর ভোর উঠে যায় ঘুম থেকে, ভোর 4টা বাজে উঠে গেছে, উঠে এইসব অত্যাচার ঘুমিয়ে ঘুমিয়ে। দেখছো? দেখো, এত দুষ্ট হয়েছে এখন, দেখলে? মারবো কিন্তু আমি, একদম মারবো। না ও ঘুমায়, না কাউকে ঘুমাইতে দেয়। এত বাজে ছেলেটা। চাপ। দেখো কি করতেছে, দেখো। কোনো দরকার আছে এসব করা? হ্যাঁ, আবার সে সকাল সকাল ঘুম থেকে উঠলে দুষ্টামি শুরু হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠলে তোমার দুষ্টামি শুরু হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠলে তোমার দুষ্টামি কি শুরু হয়? শুরু হয় কি বলো? গলটা একেবারে এমনি করে ছিঁড়ে টানতে ছিঁড়ে দেবো একেবারে। হাপ! এত ঘুম পায় যেন কি বলবো আর। 4টার সময় উঠে এইসব কাণ্ডকীর্তি করে। দেখো, আবার হাসে। এত দুষ্ট হয়েছো তুমি? হ্যাঁ, এত দুষ্ট হয়েছো। আর শুধু হাত খায় জানো, শুধু হাত খাবে, শুধু হাত খাবে। আর হাত খেয়ে খেয়ে লালা টালা বের করে গেঞ্জি টেঞ্জি সব কিছু ভিজিয়ে দেবে, ভিজিয়ে দেবে। একদম মারতে ইচ্ছা হয়।
ওর যন্ত্রণা কিছু ভাল লাগেনি, এত দুষ্ট হয়েছে, এই যে এত দুষ্ট হয়েছে, দেখো এত দুষ্ট হয়েছে। দেখতে পাওয়া যায়নি কি জানি না, অন্ধকার অন্ধকার লাগে। ঠিকঠাক করে এখনো সকাল হয়নি। চারপাশে ঠাকুরের গান বাজছে, আর দেখো আমার চোখ মুখের কি অবস্থা, কি ঘুম পায় কি বলবো। 4টার সময় উঠে বসে থাকে। ও বাবা, তাকিয়ে আছে আবার, এত দুষ্টুমি করে, এত বাজে ঘুমাইতে দেয় না, কিছু দেয় না, চোখে মুখে কি অবস্থা, শুধু ঘুম পায়, শুধু ঘুম পায়, চোখ থেকে এখনো ঘুম যায়নি, ভাল লাগেনি একদম। দেখছো, এইসব করে, এইসব করে, এইসব করে। দেখো বিছানার অবস্থাটা দেখো, কোথায় চলে আসে বিছানার কাছে, দেখছো? এত দুষ্টু এখন করে, এত দুষ্টুমি করে, মারতে ইচ্ছে থাকে একদম। এই সে অবস্থা খাটের। তুমি মুখে হাত না, একদম মুখে হাত না, এখন মুখে হাত দেওয়া শিখতে গেছে ভালো। শুধু মুখে হাত দেবো আর কি, লালা টালা থুতু মুতু সব কিছু বের করে কি অবস্থা করে রাখে।
দেখো দুষ্টুমি করে ঘুমিয়ে গেছে। ভোর 4টায় ঘুম থেকে উঠে এখন 6টা বাজে, আবার ঘুমিয়ে গেছে। এই হচ্ছে আমাদের প্রিন্স বাবু, এত দুষ্ট হলো, এখন এখন ঘুমাচ্ছে।